এর বিরুদ্ধে সারা দেশব্যাপী 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি
বাংলাদেশ ও ভারত সহ বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে বহরমপুরে বামফ্রন্টের সম্প্রীতির মিছিল। 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের দিন হিসেবে 6ই ডিসেম্বর দিনটিকে সম্প্রীতি দিবস হিসেবে পালন করা হয় বামফ্রন্টের পক্ষ থেকে। অন্যদিকে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ, ভারতবর্ষ সহ বিভিন্ন জায়গায় লাগাতার আক্রমণ হচ্ছে সংখ্যালঘুদের ওপর। মূলত এরই প্রতিবাদে শুক্রবার দুপুরে বহরমপুর শহর জুড়ে একটি মিছিল সংগঠিত করা হয় মুর্শিদাবাদ জেলা বামফ্রন্টের পক্ষ থেকে। এই মিছিলে সামিল ছিলেন মুর্শিদাবাদ জেলা তথা বহরমপুর ব্লক বামফ্রন্টের সকল স্তরের নেতৃত্ব সহ দলের একনিষ্ঠ কর্মী ও সমর্থকেরা। মূলত সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বার্তা নিয়ে এদিন এই মিছিলের আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলা বামফ্রন্টের পক্ষ থেকে। এদিন বহরমপুরের সিপিআইএম পার্টি অফিস থেকে একটি মিছিল বেরিয়ে টেক্সটাইল মোড় হয়ে প্রশাসনিক ভবনের সামনে দিয়ে বহরমপুর পৌরসভার সামনের দিকে গিয়ে আবার পার্টি অফিসে শেষ করা হয়। বাংলাদেশ ও ভারত সহ সর্বত্র সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদে এবং বাংলাদেশের পরিস্থিতি ও শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবিতেই আজকের এই প্রতিবাদ মিছিল করা হয় বলে জানিয়েছেন সিপিআইএম জেলা সম্পাদক জামির মোল্লা।
আজকে আমরা রাস্তায় নেমেছি বামপন্থীদের পক্ষ থেকে, জেলা বামফ্রন্টের পক্ষ থেকে।
ফসলের ন্যায্য দামের কথা, শ্রমিকের অধিকারের কথা, মানুষকে ভুলিয়ে দিয়ে ধর্মীয় মেরুকরণে মানুষকে ভাগ করার চক্রান্ত হচ্ছে।
বহরমপুরে যেমন কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলাতেই এই মিছিল সংগঠিত হচ্ছে।
আমরা বামপন্থীরা মানুষের দাবি দাবা নিয়ে সোচ্চার।
আজকে আমরা দেখছি বাংলাদেশ সহ আমাদের দেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং রুটি রুজির উপর যেভাবে আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদেই এই মিছিলে আমরা সামিল হয়েছি।
ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে, ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে, সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে তাই আমরা আজকে মিছিল সংগঠিত করেছি। সর্বস্তরের মানুষকে এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য আবেদন জানানো হচ্ছে।
আজকে ধর্মীয় মেরুকরণ করে যারা সরকারের টিকে থাকতে চাইছে, একদিকে যেমন বাংলাদেশে, আর একদিকে যেমন জামাতরা ওখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, তেমনি এ দেশেও আরএসএস এর নেতৃত্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে।
বন্ধুগণ, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ, সারা ভারতবর্ষে সংখ্যালঘুদের আক্রমণ ও নিধনের বিরুদ্ধে বামপন্থীদের পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়ে একটি মিছিল সংগঠিত হচ্ছে।
ফলে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির মধ্যে দিয়ে তারা ভোটে জিততে চাইছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তাদের কাছে আমাদের অনুরোধ যে এই সম্প্রীতি রক্ষা করবার জন্য সবাইকে রাস্তায় এগিয়ে আসতে হবে এবং বিশেষ করে মৌলবাদী শক্তিকে পরাস্ত করতে হবে।
এই মিছিলে অংশগ্রহণ করবার জন্য সর্বস্তরের মানুষের কাছে বামপন্থীদের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। বন্ধুগণ, বাংলাদেশের সংখ্যালঘু নিধন সহ সারা দেশে সংখ্যালঘুদের উপর
এই দাবিতেই আমরা রাস্তায় নেমেছি। বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, সেই বাবরি মসজিদ ধ্বংসের আজকে 6 ডিসেম্বর। আমরা এই কারণে আজকে রাস্তায় নেমেছি। অন্যদিকে এই সময়কালে দাঁড়িয়ে বাংলাদেশ সহ আমাদের দেশে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণের প্রতিবাদ জানাতেই আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজকে বহরমপুর শহরে যেমন একদিকে কেন্দ্রীয় মিছিল হচ্ছে, তেমনি গোটা জেলায় আজকের দিনটি আমরা সম্প্রীতি দিবস হিসাবে পালন করছি বামফ্রন্টের পক্ষ থেকে, এবং এই মিছিল আমরা সেই কারণেই আজকে সামিল হয়েছি। আজকে ভারতবর্ষে যে সংখ্যাধিক্যবাদ যেটা কায়েম করা হচ্ছে এবং ঘৃণার রাজনীতি, সেই রাজনীতির বিরুদ্ধে বহুত্ববাদকে কায়েম করবার জন্যেই আমরা চাইছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সেই মিলন মহান যাতে থাকে, ঐক্য থাকে, সম্প্রীতি থাকে মানুষের মধ্যে, হিন্দু মুসলমানের মধ্যে যাতে ভেদাভেদ না থাকে, তার জন্যেই বামপন্থীরা লড়াই করে, রাস্তায় থাকে। আজকেও আমরা শান্তি সম্প্রীতির জন্যই এই বহরমপুরে মিছিলে সামিল হয়েছি।
কি বাংলাদেশের কারণে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমি বললাম তো যে বাংলাদেশ এবং ভারতে এছাড়াও বিভিন্ন দেশে যে সংখ্যালঘুদের উপর, ধর্মীয় সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে আমরা পথে নামছি, সেই মিছিল করছি।
বহরমপুর থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.